আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গণিত বিষয়ে যে প্রশ্নটি দেওয়া আছে, তো আজকে হচ্ছে আমরা খ বিভাগ দেখব, ঠিক আছে? তো খ বিভাগে তোমাদের হচ্ছে 13টি প্রশ্ন উত্তর দিতে হবে। 13টি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে প্রত্যেকটার জন্য 2 নাম্বার করে 26 নাম্বার পাবা, ঠিক আছে? তো যা হোক, এখানে দেখো তোমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে পাটিগণিতের মতো এবং বীজগণিতীয় কিছু প্রশ্ন দেওয়া আছে। তো এগুলো হচ্ছে তোমাদেরকে করতে হবে। তো শুরুতেই ক নাম্বারটা দেখো। তো ইতিমধ্যে আনসারটা রেডি করেছি, তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দিব কীভাবে করতে হবে। তো এখানে দেখো ক নাম্বার আমাদেরকে যেটি বলছে যে একটি স্কুলে 350 জন, আচ্ছা 350 জন হচ্ছে ছাত্র, ঠিক আছে, এবং 300 জন হচ্ছে ছাত্রী আছে। তার মানে ছাত্রের সংখ্যা বেশি 50 জন, তাই না? কিন্তু ছাত্রী আছে কত আমাদের 300 জন, তার মানে কয়জন কম আছে? 50 জন কম আছে ছাত্রী। তো ছাত্রীদের সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরা কত ভাগ? আমাদেরকে যেটি করতে হবে, এই যে ছাত্রী এবং ছাত্র রয়েছে এই দুইটা যোগ করতে হবে। মোট শিক্ষার্থী বলছে আমাদেরকে, দুইটা যোগ করে যা হচ্ছে আমরা 100 দ্বারা হচ্ছে ই করে দিব, ঠিক আছে? তাহলে আমাদের আনসারটা বের হয়ে যাবে। তো চলো এক নম্বর আনসারটা আমরা এখন দেখি। তো আমরা এভাবে করতে পারি যে মোট শিক্ষার্থী সমান সমান কত লিখতে পারি? 300 যোগ 350, মানে হচ্ছে কত? 650 জন। তাহলে ছাত্রীদের সংখ্যা শতকরা লিখতে পারি কি, উপরে 300 নিচে কি 650, অর্থাৎ ছাত্রী যেহেতু বলছে ছাত্রী আমাদের 300 জন, তাই না? 300 দিব আমরা উপরে আর নিচে আমাদের মোট শিক্ষার্থী থাকবে 3, অর্থাৎ 650 জন, গুণ দিব 100। এখন বলতে পারো 100 কোথায় বললাম? 100 হচ্ছে যে শতকরা যেহেতু বলছে, শতকরা মানেই হচ্ছে 100। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসে? 46.16%। এটাই আমাদের আনসার বা এটাই উত্তর, ঠিক আছে? যেহেতু আমরা শতকরায় প্রকাশ করে দিলাম আর কি, যে আমাদের ছাত্রীদের অর্থাৎ সংখ্যা আসে কত? 46.16%। তো যাই হোক, আমাদের হচ্ছে ক নাম্বার উত্তরটি শেষ। তো এখন আমরা দেখবো খ নাম্বারটা। তো খ নাম্বার আমাদেরকে যেটি বলছে যে 8 জন লোক 30 দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, মানে আটজন লোক হচ্ছে একটা কাজ করে আর কি, 30 দিনে একটা কাজ, যে কোনো কাজ হতে পারে সেটা 30 দিনে করতে পারে। ওই একই কাজ মানে 12 জন লোক ওই কাজটি করতে কতদিন লাগবে, তাই না? তো চলো ওই খ নাম্বার উত্তরটি খুবই সহজ, তো চলো আনসারটা দেখা যাক। তো খ নাম্বার সমাধানটা দেখো যে আমরা দিতে পারি কি, 8 জনের কাজটি করে 30 দিনে, সুতরাং আচ্ছা সুতরাং এখানে দিয়ে নিবা, তিনটা ডট দিয়ে নিবা, ঠিক আছে? তো সুতরাং একজনের কাজটি করে 30 গুণ 8, তাই না, দিনে। তো সুতরাং 12 দিনের কথা বলছে আমাদেরকে, যে 12 জন বা 12 জনের কাজটি করে, তাহলে উপরে আমাদের থাকবে কত? 30 গুণ 8 আর নিচে আমাদের 12, এই 12টা নিচে চলে আসবে। তো এটাকে তুমি যদি কাটাছিড়া করো তাহলে আমাদের কত আছে? 20 দিনে। উত্তর কি হবে? 20 দিনে, ঠিক আছে? এটাই আমাদের উত্তর।
আচ্ছা, গ নম্বরটা দেখো যে সানির উচ্চতা 50 ইঞ্চি, মানে সানির উচ্চতা হচ্ছে কি 50 ইঞ্চি, আর অনেকের উচ্চতা কত আমাদের 120 সেন্টিমিটার বলছে। এখান থেকে একটা বিষয় যে এটা ইঞ্চিতে বলছে, কিন্তু আমাদেরকে এখানে বলছে কি সেন্টিমিটারের, মানে অনেকেরটা আমাদেরকে বলছে উচ্চতাটা সেন্টিমিটারে বলছে। তো আমাদেরকে কার উচ্চতা বেশি, তো আমাদেরকে এই সানির যে উচ্চতা আছে এটা আমাদেরকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, তাহলে আমরা বুঝে ফেলবো যে সানির উচ্চতা বেশি নাকি অনেকের উচ্চতা বেশি। তো চলো গ নম্বর আনসারটাতে চলে যাই। তো সমাধানটা দেখো, তো সানির উচ্চতা 50 ইঞ্চি, তাই না? তো এখানে আমরা ইঞ্চিতে এটাকে আমরা সেন্টিমিটার প্রকাশ করব, তাহলে সেন্টিমিটার আমরা কি প্রকাশ করতে পারি, 50 গুণ হচ্ছে কি 2.54, ঠিক আছে, অর্থাৎ 2.54 আমরা হচ্ছে এটা এইভাবে সেন্টিমিটার প্রকাশ করতে পারি। তো এটাকে তুমি যদি গুণ করো তাহলে আমাদের কত আসে 127 সেন্টিমিটার, তাই না? তাহলে দেখো সানিরটা কিন্তু আমরা পেয়ে গেলাম 127, আর ডাকে যে অঙ্কটা সেটার মধ্যে দেওয়াই আছে অনেকের উচ্চতা 120। তাহলে তুমি এখন বুঝতে পারতেছো যে আসলে কার উচ্চতা বেশি, সানির উচ্চতা বেশি নাকি এই অনেকের উচ্চতা বেশি। এটাও সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, কাজে 120-এর চেয়ে যেহেতু 127 বেশি, তার মানে সানির উচ্চতা বেশি, এটাই আমাদের উত্তর। আচ্ছা, গ নম্বরটা দেখো যে কি বলছে যে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে হাসান ও কিরণের অতিক্রান্ত দূরত্ব যথাক্রমে 4.5 মিটার ও কত 449 সেন্টিমিটার, ঠিক আগেরটার মতনই, এই যে এই গ নাম্বারটার মতো, এই গ নাম্বারটা মানে হাসান দূরত্ব করে কত 4.5 মিটার, আর হচ্ছে এই কিরণের উচ্চতা হচ্ছে অতিক্রম করে কত 450 সেন্টিমিটার। তার মানে এই যে মিটারটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করবো, তাহলে আমাদের উত্তরটি বের হয়ে যাবে। তো দুজনের মধ্যে কে জয়ী হবে? তো চলো আনসারটা দেখি গ নাম্বার। তো সমাধান, হাসানের দূরত্ব 4.5 মিটার, তাই না? তো এটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করি, সেন্টিমিটার মানে আমরা জানি 100, তো এটাকে আমরা 100 দ্বারা হচ্ছে গুণ করবো, এই 4.5কে 100 দ্বারা গুণ করলাম, তো আমাদের উত্তর আসে, আমাদের কত আসে 450 সেন্টিমিটার। তো এখানে দেখো 450 সেন্টিমিটার, এটা কিন্তু হাসানের দূরত্ব, আর কিরণেরটা তো বইয়ের মধ্যে দেওয়া আছে, মানে অঙ্কের মধ্যে তো দেওয়াই আছে 449 সেন্টিমিটার। তাহলে 449-এর চেয়ে কিন্তু 450 বেশি, তার মানে হাসান জয়ী হবে, সুতরাং হাসান জয়ী হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এখানে বলছে নাম্বারটা যে একটি খাতার মূল্য হচ্ছে x টাকা ও একটি কলমের মূল্য ওয়াই টাকা হলে 4টি খাতা ও 6টি কলমের মোট মূল্যকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। এখানে কিন্তু আমাদেরকে বলে দিয়েছে বীজগাণিতিক রাশির মধ্যে প্রকাশ করতে, আমরা কি করবো, বীজগাণিতিক রাশির মধ্যে প্রকাশ করবো, ঠিক আছে। তো যা হোক আনসারটা চলে যাই। তো তুমি হচ্ছে লিখবে সমাধান যে একটি খাতার মূল্য x টাকা, তাহলে সুতরাং 4টি খাতার মূল্য, তাহলে 4-এর সাথে আমাদের x হবে, x টাকা। আবার একটি কলমের মূল্য ওয়াই টাকা, তো 6টি কলমের মূল্য করতে হবে, 6y টাকা, তাই না? তো সুতরাং মোট মূল্য এই এটাকে তুমি হচ্ছে যা যোগ করে দেবে, 4 যোগ হচ্ছে কি 6y, তাই না? এটাই আমাদের উত্তর। যেহেতু এখানে বলছে আমাদের বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করতে বলছে। তো এই ছিল। তো এই পার্ট আমরা হচ্ছে সময় পর্যন্ত দেখলাম। তো দ্বিতীয় পার্ট হচ্ছে তোমাদেরকে চ থেকে শেষ পর্যন্ত দেখবো, ঠিক আছে? এই চ থেকে শেষ পর্যন্ত দেখবো। সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।